Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Explosive. এর বাংলা অর্থগুলি হচ্ছে বিস্ফোরক, স্ফোটক, অত্যন্ত শক্তিশালী। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the chemical reaction was explosive and created a loud bang. আমি আবারও বলছি, the chemical reaction was explosive and created a loud bang. এর বাংলা অর্থটি হচ্ছে রাসায়নিক প্রতিক্রিয়াটি বিস্ফোরক ছিল এবং একটি জোরালো শব্দ তৈরি করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে handling explosive materials requires extreme caution. আমি আবারও বলছি, handling explosive materials requires extreme caution. এর বাংলা অর্থটি হচ্ছে বিস্ফোরক উপকরণ সামলানোর জন্য চরম সতর্কতা প্রয়োজন। ধন্যবাদ।